প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভীষণ ভালো আছেন। বাংলায় একটা কথা আছে না, দুধের স্বাদ ঘোলে মেটানো। বর্ধমানের শক্তিগড়ের ল্যাংচার কথা আমরা সবাই শুনেছি যে খুব বিখ্যাত। আমরা সবসময় হয়তো যেতে পারবো না সেই ল্যাংচা খেতে, কিন্তু আজকে সুজি দিয়ে সেরকমই একটি ল্যাংচার মতনই দুধ দিয়ে একটা পিঠে করে দেখাবো, যেটা আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন শুরু করি। এই ল্যাংচা পিঠা তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিতে হবে 1.5 কাপ দুধ, সাথে মিশিয়ে দিতে হবে হাফ কাপ চিনি। চিনিটা অবশ্য আপনাদের টেস্ট মতন দেবেন, বেশি খেতে চাইলে একটু বেশি দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবার দুধটা আর চিনিটা বলক দিয়ে ভালো করে জাল করে নিতে হবে। সুগন্ধের জন্য দিয়ে দিতে হবে 1 চামচের 8 ভাগের 1 ভাগ এলাচ গুঁড়ো। এই এলাচ গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা সেন্ট হবে। আর এই 1.5 কাপ দুধের সঙ্গে পারফেক্টলি ম্যাচ করার জন্য হাফ কাপ সুজি দিলেই যথেষ্ট। এবার সুজিটাকে ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিন। একটু সিদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিতে হবে 1 চিমটি লবণ। এই লবণটা দিলে পরে পিঠের স্বাদটা বেশ ভালো হবে। একটু ভালো করে সেদ্ধ করে নিন এবং ট্রান্সফরমেশনটা লক্ষ্য করুন বন্ধুরা। একটু একটু করে জাল দিন, আর জালটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখবেন। দেখবেন আস্তে আস্তে সুজিটা দুধটা পুরোটা টেনে নেবে এবং ধীরে ধীরে এটা শক্ত হতে থাকবে। পুরো দুধটা শুকিয়ে গেলে এটা আঁচ থেকে নামিয়ে নিন। এবার একটা প্লেটের মধ্যে একটু পাতলা করে এটাকে ছড়িয়ে দিতে হবে যাতে তাড়াতাড়ি ঠান্ডা হতে পারে। সুজিটা ঠান্ডা হয়ে গেলে হাফ চামচ ঘি হাতে ভালো করে মেখে নিন এবং তারপর সুজিটা খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে মথে নিতে হবে। অনেকক্ষণ ধরে ভালো করে মথে নিলে কি হবে, সুজিটা ভালো নরম হবে এবং পিঠেটাও কিন্তু বেশ সফট হবে। এভাবে করে একটা মণ্ড তৈরি করে নিন এবং তারপরে এখান থেকে ছোট ছোট করে লুই বা বল কেটে নিতে হবে। হাতেই ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিন, ঠিক ল্যাংচা যেভাবে তৈরি করে সেই আকারের সুজির পিঠে। এইভাবে বাকি পিঠেগুলো তৈরি করে নিন। এই পর্যন্ত যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো বন্ধুরা একটা লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না আমাদেরকে এনকারেজ করার জন্য। এবার আমরা তৈরি করে নেব ক্ষীর। ক্ষীর তৈরির জন্য নিয়ে নিতে হবে 2 কাপ দুধ এবং 8 চামচ চিনি। চিনির সঙ্গে ভালো করে দুধটাকে মিক্স করতে হবে এবং মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ জাল দিয়ে 2-3টে বলক আনার পর দিয়ে দিতে হবে সামান্য একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োর সেন্ট যদি আপনাদের ভালো না লাগে তাহলে এটি স্কিপও করতে পারেন।
তো বন্ধুরা, কোথা থেকে ভিডিওটা দেখছেন যদি কমেন্ট করে জানাতেন তাহলে খুব ভালো লাগতো। যারা আমাদের চ্যানেল প্রথম দেখছেন তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন নোটিফিকেশনের জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আপনাদের আশীর্বাদ এইভাবেই আমাদের প্রতি রাখবেন বন্ধুরা। এবার লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট ঢেকে রাখুন, তাহলেই যথেষ্ট। 3-4 মিনিট ঢেকে রাখার পর দেখুন বন্ধুরা, সুজিগুলো বেশ আরও একটু ফুলে উঠেছে। এবার নামিয়ে নিন। প্রিয় দর্শক বন্ধু, আমরা বলেছিলাম যে আজকে আমরা শক্তিগড়ের ল্যাংচার স্বাদ এই সুজির পিঠের মাধ্যমেই পূরণ করব। তবে ওই ল্যাংচা আমরা খেতে না পারলেও আমরা বাড়িতেই 2-3 মিনিটের মধ্যেই এই সুজি দিয়ে অসাধারণ একটা রেসিপি কিন্তু তৈরি করে নিজেরাও খুশি হতে পারি এবং আমাদের বাচ্চাদেরকেও খুশি করতে পারি। এই মিষ্টি পিঠে রেসিপি খুবই ভালো লাগবে বন্ধুরা, একবার করে দেখুন। পিঠেটাকে বাড়িতে থাকা পিস্তা, যদি পিস্তা না থাকে কাজু বাদাম বা অন্যান্য ড্রাই ফ্রুট দিয়ে এটাকে একটু ডেকোরেট করে নিন, দেখবেন দেখতেও সুন্দর হবে এবং বাচ্চাদের দিলে পরে তারা ভীষণ খুশি হবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর নরম হয়েছে এই পিঠে। তো প্রিয় দর্শক বন্ধু, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ।